নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। তিনি দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র। স্থাপত্য শিল্প সৃষ্টি এবং নির্মাণই হলো তার কাজ। প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে সংগঠিত হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র অনুযায়ী অন্যান্য পুজোর তিথি নির্ধারিত হয় চন্দ্রের গতির উপর, কিন্তু বাবা বিশ্বকর্মার পূজা একমাত্র নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণের ওপর। তাই প্রতি বছরই এই একই দিনে বিশ্বকর্মা পুজো সংগঠিত হয়ে থাকে। তবে কিছু কিছু বছর এর ব্যতিক্রমও ঘটে থাকে। সাধারণত কলকারখানা, যান্ত্রিক প্রতিষ্ঠান, এমনকি এখন অনেক বাড়িতেও বাবা বিশ্বকর্মার পূজা আরাধনা হয়ে থাকে। এই পূজার মাধ্যমে মানুষ বাবা বিশ্বকর্মার আশীর্বাদ প্রার্থনা করেন, যাতে তারা তাদের পেশায় সফলতা এবং নতুন সৃষ্টির ক্ষেত্রে দক্ষতা লাভ করতে পারে। যারা কারিগরি পেশায় আছে তারা এই পূজার মাধ্যমে নিজের কাজের প্রতি নিষ্ঠা, দক্ষতা বৃদ্ধিতে বাবা বিশ্বকর্মার সাহায্য প্রার্থনা করে থাকেন। আর এই পূজার দিন থেকেই আকাশে বাতাসে একটা অন্যরকম গন্ধ ভাসতে থাকে। প্রত্যেক বাঙালির মনে আনন্দের জাগরণ হয়। হ্যাঁ, দুর্গা পূজা আসছে। তো চলো বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের পূজাবিধি তোমাদের ভালো লাগবে। বাবা বিশ্বকর্মার পুজো করব বলে আমি পূর্ব দিকে একটি জলচৌকি পেতেছি, তার উপরে আবৃত করেছি একটি লাল রঙের কাপড়। বন্ধুরা, এটা আমরা সবাই জানি, লাল রং বাবা বিশ্বকর্মার ভীষণ প্রিয় একটি রং এবং লাল রং অত্যন্তই শুভ একটি রং। এটি নিরাপত্তা, সুরক্ষা, প্রতিশ্রুতি এবং আনুগত্যের প্রতীক হয়ে থাকে। তাই এই রঙের দ্বারাই বাবার আসনটি প্রস্তুত করা উচিত। যে কোনো পূজাই আমরা আলপনা ছাড়া শুরু করতে পারি না, তাই জলচৌকির সামনে আমি ছোট্ট করে একটু আলপনা দিয়ে নিয়েছি। গঙ্গা জল আর ফুলের পাপড়ি দিয়ে আমি এখানে আসন প্রস্তুত করেছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2025 সালে বিশ্বকর্মা পূজার সময়সূচি। এই বছর শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর 2025, বাংলার 31শে ভাদ্র 1432 বুধবার। পূজাবিধি শুরু করার আগেই আমি আচমন সারব। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতে আবারও একবার গঙ্গা জল নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
আজ আমি এই সুন্দর চিত্রপটটিতে বাবার পূজাবিধি সম্পন্ন করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের কাছে যদি মাটির মূর্তি থাকে তোমরা সেই মূর্তিতেও কিন্তু এই পূজাবিধি সম্পন্ন করতে পারো। সর্বপ্রথম স্নানের বিধি শুরু করব। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি গঙ্গা জল নিয়েছি, আর এই গঙ্গা জলের মধ্যে একটু সুগন্ধি দ্রব্য হিসাবে মিশিয়ে দিচ্ছি অঘরু আর গোলাপ জল। আজ আমি তোমাদের জন্য একেবারে সহজ সরল পূজাবিধি দেখাচ্ছি বন্ধুরা। সময়সূচির উল্লেখ তো করেই দিয়েছি, তাছাড়াও তোমাদের সঙ্গে সংকল্প মন্ত্র, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্রটি শেয়ার করব। তাছাড়াও বলে দেব যে এই পূজার পরে তোমরা কিভাবে যানবাহনের পুজো করবে এবং উল্লেখ করব ঘট বিসর্জন পদ্ধতি। পূজা প্রারম্ভের পূর্বে অগ্নিদেবকে আবহন জানানোর জন্য এবং আমাদের পূজার সাক্ষী হওয়ার জন্য একটি তিলের তেলের প্রদীপ আমি এখানে প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ঘরে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে দুটি চন্দনের গন্ধযুক্ত ধূপকাঠি প্রজ্বলিত করলাম। আমি একটি উপবীত বাবাকে নিবেদন করে দিচ্ছি। আমরা সবাই জানি বাবা বিশ্বকর্মা হলেন দেবশিল্পী এবং তিনি প্রথম পুষ্পক রথ বা উড়ন্ত রথ তৈরি করেছিলেন প্রজাপতি ব্রহ্মার জন্য। আর সেই উড়ন্ত রথ বা পুষ্পক রথকে স্মরণ রেখেই বাবার সমস্ত ভক্তরা এই পূজার দিন একটি করে ঘুড়ি বাবাকে নিবেদন করেন পুজোর সময়, এবং পুজো হয়ে যাওয়ার পর এই ঘুড়িটি আকাশে ওড়ানো হয়। তাই জন্য আমিও এখানে সেই ঘটনারই একটি প্রতীক হিসাবে বাবাকে একটি ঘুড়ি নিবেদন করলাম। এরপর বন্ধুরা আমরা তিলকের বিধি শুরু করব। আমরা এখানে সিঁদুর দিয়ে বাবাকে তিনবার তিলক করছি। একটু আগেই আমি তোমাদেরকে বললাম যে লাল রংটি হচ্ছে অত্যন্ত শুভ একটি রং এবং আমাদের মধ্যে থেকে এবং আমাদের গৃহ থেকে এটি নেতিবাচক শক্তিকে দূরীভূত করে। তাই বাবা বিশ্বকর্মার তিলক সবসময় আমাদেরকে লাল রঙের সিঁদুরের দ্বারা করতে হবে। এখানে আমি কিছু যন্ত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে বেশ কিছু জিনিস আছে, যেমন স্ক্রুড্রাইভার, একটা কাঁচি। তোমরা এখানে রেঞ্জ বা অন্য কোনো কিছু থাকলেও সেটা নিতে পারো। যেহেতু বাবাকে দেবশিল্পী বলা হয়, অর্থাৎ পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার বলা হয়, তাই তার পুজোতে কিন্তু এই জিনিসগুলি অবশ্যই রাখতে হবে। আগের দিন সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে। যদি কোনো মেশিনে তোমার তেল দিতে হয় সেটাও দিয়ে রাখতে হবে। পরের দিন এখানে কিন্তু সিঁদুর তিলক করে বাবার পায়ের কাছে রাখতে হবে। এরপর আমরা সংকল্প গ্রহণ করব। বলছি ওম তৎসৎ, তারপরে তোমার নাম এবং গোত্র বলতে হবে। দেবশর্মা বিশ্বকর্মা দেবস্য প্রীত্যর্থং সপরিবার বিশ্বকর্মা পূজা করিষ্যে।
এই মন্ত্রটি বলে ফুল হাতে নিয়ে আমাদেরকে মনে মনে বলতে হবে, হে বিশ্বকর্মা দেব, আমি আপনাকে আমার গৃহে আহ্বান জানাচ্ছি, আপনি আমার পুজো গ্রহণ করুন এবং আমাকে সর্বকার্যে সফলতা এনে দিন। এর সাথে আমাদেরকে এটাও বলতে হবে যে পুজোতে হয়ে থাকা ভুল ত্রুটি আপনি ক্ষমা করুন নিজ গুণে এবং তার সাথে আমার মনস্কামনা পূর্ণ হতে সাহায্য করুন। বিশ্বকর্মা পুজোয় সাদা ফুল অথবা হলুদ ফুলের ব্যবহার হয়ে থাকে, তাই আমি আজকে এখানে সাদা রঙের দুটি মালা নিয়ে এসেছি এবং তার সাথে যেগুলি পুজোতে লাগে যেমন বেলপাতা, দূর্বা, তুলসী পাতা সবই নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি এত কিছু আয়োজন করতে না পারো তাহলে শুধুমাত্র হলুদ রঙের গাঁদা ফুল দিয়েও বাবার পুজো সম্পন্ন করতে পারো। আর ভোগের মধ্যে একটু বাতাবি লেবু রাখলেই কিন্তু বাবা তুষ্ট হয়ে যান। কিছুটা বাতাবি লেবু আর অবশ্যই একটু গুড় বাতাসা দিয়ে তুমি পূজাবিধি সম্পন্ন করতে পারো। আসল কথাটা কি বলো তো বন্ধুরা, পার্থিব জিনিসের কিছু যদি আমাদের কাছে জোগাড় না হয় তাতে কিন্তু কোনো অসুবিধা থাকে না, কিন্তু মনের ভক্তি, দৃঢ়তা, এমনকি নিজের আরাধ্যের প্রতি বিশ্বাসটা যেন অটুট থাকে, সেইটা আমাদেরকে পুজোর সময় সবসময় মাথায় রাখতে হবে। এখানে পুজোতে রাখা কিছু উপকরণ আমি এখানে জোগাড় করে নিয়েছি। গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। এই পূজায় শ্বেত চন্দনের ব্যবহার হয়, তাই আমি কিছুটা পরিমাণ শ্বেত চন্দন এখানে আমি বেটে নিচ্ছি। এটি দিয়ে তুমি বাবার বাহন ঐরাবতকেও তিলক করতে পারো এবং নিজের ফুল বিল্লপত্রের মধ্যেও সেটি ছিটিয়ে দিতে পারো। এই পূজা দিনের বেলায় হয়, তাই এই পূজার যে নিয়ম সেটিও কিন্তু অত্যন্ত সহজ সরল এবং তার সাথে উপোসের নিয়মটিও কিন্তু সহজ সরল। যতক্ষণ অবধি তুমি পুজো দিচ্ছ না ততক্ষণ অবধি তুমি নির্জলা উপোস থাকতে পারো। যারা নির্জলা একেবারেই থাকতে পারবে না তারা চা, শরবত, একটু ফল খেয়ে নিজের উপোস রাখতে পারো। এরপর পুজোর সংকল্প গ্রহণ করে পূজাবিধি সম্পন্ন করার পর তুমি নিরামিষ আহারাদি গ্রহণ করতে পারো, এমনকি তুমি অন্নও গ্রহণ করতে পারো, তাতে কোনো বাধা নিষেধ নেই। শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্পমাল্য আমি বাবার গলায় নিবেদন করে দিলাম। আর তোমরাই দেখে নাও বাবাকে কি অপূর্ব লাগছে এই সময় দেখতে। মাটির মূর্তিতে তো অবশ্যই এই দিন কিন্তু বাবার হাতে একটি চাঁদমালা অবশ্যই আমাদেরকে দিতে হবে, তাই তার ডান হাতে আমি একটি চাঁদমালা নিবেদন করলাম। ঘট পেতে পূজাবিধি সম্পন্ন করব। গঙ্গা মাটি পেতে এখানে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর কিছুটা ফুলের পাপড়ি আমি চারপাশে ছড়িয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি একটু পঞ্চশস্য ছিটিয়ে দেব। বন্ধুরা, আমরা তো সবাই জানি পঞ্চশস্য ছিটিয়ে ঘট পাততে হয় এবং তার মধ্যে কিছুটা পরিমাণ দূর্বা আমি এখানে রাখব। যে কোনো বাৎসরিক পূজায় আমাদের কিন্তু ডাব বা নারকেল দিয়ে পূজাবিধি সম্পন্ন করতে হয়, কিন্তু তোমরা যেহেতু সহজ সরলভাবে চেয়েছো তাই জন্য দেখো আমি একটি ঘটে মঙ্গল চিহ্ন অঙ্কন করেছি, সাত পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব আর একটি পান পাতায় সিঁদুর লাগিয়ে নিয়েছি। তার উপরে একটি কদলি বা কলা দিয়ে আমি ঘরটি পেতে নেব এবং তোমরা চাইলে এখানে এর বদলে সশিস ডাব, নারকেল বা একটি হরিতকি দিয়েও ঘট পাততে পারো।
ঘট আচ্ছাদন হিসাবে গামছার ব্যবহার করলাম, একটি চাঁদমালা দিলাম আর গণেশ ভগবানের জন্য একটি উপবীত দিয়ে একটি ফুলের মালা আমি ঘটে নিবেদন করে দিলাম। একটি জলশঙ্খ আমি ঘটের পাশে স্থাপন করছি। বন্ধুরা, তোমরা যদি নতুন গামছা দিতে না পারো, লাল রঙের চেলিও এখানে দিতে পারো। যে কোনো পূজাতেই মঙ্গল দ্রব্য দিতে হয়, তাই আমি এখানে একটি পান এবং গোটা সুপুরি বাবার কাছে নিবেদন করছি। পরের দিন তিথি পার হয়ে গেলে তোমরা এটি জলপ্রবাহ করে দিতে পারো। যারা আমার মতন চিত্রপটে পুজো করছো তারা তো অবশ্যই স্নানের বিধি সম্পন্ন করাতে পারবে, তবে মাটির মূর্তিতে পুজো করলে সেখানে কিন্তু স্নানের বিধি সম্পন্ন করানো যায় না, যেহেতু আমাদের মূর্তিটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এরকম কুশির মধ্যে একটু জল নেবে আর ওম শ্রী শ্রী বিশ্বকর্মায় নমঃ বলে তিনবার ঘটে বাবার পাটা একটু ধুইয়ে দেবে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে। তো এইভাবে কিন্তু তোমরা স্নানের বিধি সম্পন্ন করাতে পারো মাটির মূর্তিতে। বাবার ধ্যান মন্ত্রটি পাঠ করছি। ওং দশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্ববিক্র ধ্যানতংচ বসনা মানো দণ্ডধিত্ত। এরপর পুষ্পাঞ্জলি আরম্ভ করব। প্রথমে আমি গণেশ ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। এরপর আমি পঞ্চদেবতাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ এই মন্ত্রটি বলে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি ঘটের মধ্যে। এরপর আমি বাবা বিশ্বকর্মাকে পুষ্পাঞ্জলি দেব। ওম শিল্পচার্যং নমস্তভ্যং নানা অলঙ্কার ভূষিতম দেবশিল্পিং মহাভাগ দেবনাং কার্য সাধক বিশ্বকর্মণ্য নমস্তভ্যং সর্বভীষ্টং প্রদায়ক। এই মন্ত্রটি বলে আমি তিনবার বাবা বিশ্বকর্মার পায়ে পুষ্প নিবেদন করব। দেবশিল্পী মহাভাগ দেবনাং কার্য সাধক বিশ্বকর্মণ্য নমস্তভ্যং সর্বভীষ্ট প্রদায়ক। এরপর মঙ্গলদ্রব্য এবং যে যন্ত্রপাতিগুলি তুমি বাবার কাছে রাখছো তাতেও কিন্তু পুষ্প নিবেদন করতে হবে। এরপর আমি ভোগ নিবেদন করব। বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু 5 রকমের ফল আজকে নিয়েছি। তার মধ্যে যেটা মূল ফল, সে যেটা একটু আগেই বললাম যে বাতাবি লেবু। যারা কিচ্ছু পারবে না একটু বাতাবি লেবু আর গুড় বাতাসা দিয়ে পুজো দিয়ে দেবে বাবার। তো এখানে দেখো আমি বাতাবি লেবুর সঙ্গে 5 রকমের ফল নিয়েছি। এছাড়াও আমি এখানে মিষ্টান্ন এবং তার সাথে সাথে পঞ্চদেবতার জন্য একটি নৈবেদ্য প্রস্তুত করব। তোমরা বন্ধুরা যারা এই দিন বাবাকে কিছু নিজে হাতে রান্না করে দিতে চাইছো তারা অবশ্যই খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা, পায়েস, লুচি, সুজি এই দিন বাবাকে ভোগ হিসাবে দিতে পারো। এবং ভোগ হয়ে যাওয়ার পরে বাড়ির সবাইকে বা আশেপাশে যারা আছেন তাদেরকেও ভোগ দিতে পারো, বিতরণ করতে পারো এবং নিজেও সেই ভোগটি কিন্তু গ্রহণ করতে পারো পুজোর পরে। ভোগ হিসাবে এই দিন কিন্তু খিচুড়ি আর লাবড়া দেওয়ার একটা বিশেষ প্রথা আছে। তো এই দিন কেউ চাইলে বা কারো যদি মন থেকে মনে হয় যে সে জোগাড় করতে পারছো, তাহলে অবশ্যই এই ভোগটি কিন্তু তোমরা বাবাকে নিবেদন করতে পারো। এখানে আমি বাবাকে ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। বাবার ভোগ সবসময় ফুলের দ্বারাই আমি নিবেদন করে থাকি, তাই আজকেও আমি ফুলের দ্বারাই নিবেদন করছি। ঠাকুরের আরতি সম্পন্ন হলো বন্ধুরা। এরপর আমি তোমাদেরকে যানবাহন কিভাবে তোমরা পুজো করবে সেই নিয়মটি একটু বলে দিই। সকালবেলায় নিজের যে গাড়ি বা স্কুটার যাই থাকুক না কেন সেটা সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। তারপর বাবা বিশ্বকর্মার পুজো হয়ে যাওয়ার পর তার মধ্যে একটু ফুল বা ফুলমালা নিবেদন করতে হবে। পাশে একটু ধূপ প্রদীপ প্রজ্বলিত করতে হবে। আর ওখানেও কিন্তু একটু মিষ্টি বা যারা মিষ্টি নিতে পারছো না তারা একটু গুড় বাতাসা নিয়ে যাবে। এরপর ফুল হাতে নিয়ে হাত জোড় করে বলবে ওম নমো বিশ্বকর্মায় নমো। এই মন্ত্রটি তিনবার বলার পর সেখানে একটু ফুল নিবেদন করে ওখানে একটু ধূপ দ্বীপের আরতি করে দেবে। বন্ধুরা, এইভাবেই খুব সহজ সরলভাবে তোমরা কিন্তু নিজের বাড়িতে থাকা যানবাহনের এই দিন পুজো করে নিতে পারবে। বন্ধুরা, প্রত্যেক পুজোর পরেই তোমরা আমাকে বলো যে ঘট বিসর্জন মন্ত্র বা পদ্ধতিটা একটু আমাদেরকে বলে দাও দিদিভাই, তাহলে আমাদের খুব ভালো হয়। তো আজকে আমি ঘট বিসর্জনের মন্ত্র এবং পদ্ধতি বলে দিচ্ছি। পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর পরের দিন তোমাদের সকালবেলায় উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে যাবে, আচমন সারবে এবং তারপরে আগের দিনের যে ফুল ফুলমালাগুলি আছে সেগুলো তুলে নেবে এবং সেই দিন একটু চন্দন বেটে নতুন ফুল ফুলমালা সেখানে নিবেদন করবে। তারপরে এই যে ঘটের পাশে আমি এই যে দেখো এখানে হাতে নিয়েছি একটু গঙ্গা জল, এই গঙ্গা জলটি তিনবার ঘটের পাশে আমাদেরকে এরকমভাবে আবৃত করে একটি মন্ত্র বলতে হবে। গুজ্জাতি গুহ্য গোপ্তা তং গৃহ নাস্তম কৃত্যজপম সিদ্ধ ভবর্ভূত মে দেব তৎপ্রসাদত সুরেশ্বরম। এই মন্ত্রটি বলে আমাদেরকে তিনবার এরকমভাবে জল নিবেদন করতে হবে এবং তারপর হালকা হাতে আমাদেরকে ঘরটি একটু নাড়িয়ে দিতে হবে।
এরপর ঘটে থাকা জল, ফুল, বেলপাতা আমরা সবই জলপ্রবাহ করে দেব। মাটির মূর্তি বাড়িতে থাকলে সেটা তোমরা মাটির মূর্তিটি বাড়িতে এক বছরের জন্য রেখে দিতে পারো, আর চিত্রপট যদি থাকে সেটাও কিন্তু তুমি বাড়িতে রেখে দিতে পারো। বাবাকে একটু প্রণাম জানিয়ে নিতে হবে যেন তিনি পরের বছর আমাদের বাড়িতে একইভাবে প্রবেশ করেন এবং আমাদেরকে আশীর্বাদ করেন এবং তার কৃপাদৃষ্টি যেন সদা সর্বদা আমাদের গৃহের উপরে থাকে, এই বলে বাবাকে কিন্তু এই সময় বিদায় জানাতে হবে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার বিশ্বকর্মা পুজোর দিন, বাবা বিশ্বকর্মার অতি সহজ সরল পূজাবিধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি শারদ পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পুজো খুব ভালো কাটুক। সবাইকে জানাই অগ্রিম শারদ শুভেচ্ছা। আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না, বিশ্বকর্মা মাই কি জয়।